হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকের আবার তোমাদের সাথে শাপলার একটা রেসিপি শেয়ার করতে। এতদিন দেখে এসেছি আমরা শাপলা শুকটি মাছ, শাপলা চিংড়ি রান্না করে খাই। আজকের রেসিপিটা সম্পূর্ণ অন্যরকম। তো শাপলাটাকে আমি কেটে পরিষ্কার করে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে আমার শাপলাটা সিদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে কিনা শাপলা থেকে পানি ঝরানোর জন্য একটা চুপড়ির মধ্যে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তো পানিগুলো ঝরে গেছে, তারপরেও আমি কিন্তু হাত দিয়ে চিপে চিপে এক্সট্রা পানিগুলো পুরো বের করে দিচ্ছি। আজকের হচ্ছে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আমি আজকে শাপলাটাকে আলু দিয়ে ভাজা করব, একদম ঝরঝরে। শাপলাই এমনি একটা পানি জাতীয় সবজি, রান্না করলে কিন্তু একদম পুরো। তো আমি চলে এসেছি কথা বলতে বলতে এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরের ফোড়ন দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার খুব সুন্দর করে ভালো করে ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে নিয়ে এখানে আমি দিয়ে দেব কয়েকটা শুকনো মরিচ আর কাঁচা মরিচ। সব কিছু মিলিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি। সব উপকরণ উপকরণগুলিকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে একদম লাল লাল করে নিতে হবে। তো এখন আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন একটু পরিমাণ মতন ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তাহলে আর গন্ধটা থাকবে না, মশলার যে গন্ধটা। এখানে আমার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। দিয়ে দিয়েছি আলু। আলুটা আগে দেওয়ার কারণ হচ্ছে শাপলা এমনি একটা পানি জাতীয় তরকারি, তারপরে যদি আলুর সাথে দিয়ে ভাজা করি তাহলে কিন্তু একদম পুরো ঘন্ট হয়ে যাবে। তাই আমি আগে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আমি শাপলাটা এখানে অ্যাড করব, নইলে পুরো একদম পুরো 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 তরকারির মতন পুরো আলুর সাথে পুরো একদম ঘন্ট হয়ে যাবে। কিভাবে শাপলা আর আলু খুব সুন্দর করে ঝরঝরে করে ভাজা যায় বন্ধুরা, না দেখলে কিন্তু এটা ভাবতেই পারবে না যে শাপলা এত সুন্দর ঝরঝরে করে আলুর মতন ভাজা যায়। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় শাপলা ভাজা। তো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি শাপলা। শাপলাটা দিয়ে এবার খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। আমার কিন্তু একটা শাপলা ভাঙবেও না, আলুর সাথে ঘন্টও হবে না, একদম পুরো আলু যেরকম ভাজা করলে ঝুরঝুরে হয়, কিন্তু আমার পুরো শাপলার আলু ভাজাটা পুরো ওই রকমের ঝুরঝুরে আর খেতেও অসাধারণ টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে সবাই এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারো। অনেক আছে শাপলা তরকারি খায় না, শাপলা তরকারি কিন্তু অনেক উপকার। এটা একটা ঠান্ডা জাতীয় তরকারি, এটা আমাদের পেটটাকে ঠান্ডা করে আর খেলে পেটটাকেও পরিষ্কার করে। এগুলো কিন্তু সারা বছর পাওয়া যায় না। শাপলাও কিন্তু সংরক্ষণ করে রাখা যায়, সে তা নিয়ে আমি এখনও ভিডিও দিইনি, সেটা নিয়ে এর পরবর্তী ভিডিও একটা আপলোড করব, শাপলা কিভাবে সংরক্ষণ করে রেখে বছর জুড়ে খাওয়া যায়। তো আমার এখানে কিন্তু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে এবারে কিন্তু নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। এরপরে কথা হবে নতুন একটা ভিডিওয়। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর আমার ভিডিও যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাকে এত সাপোর্ট করার জন্য সকল বন্ধুদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তো টাটা।